আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন?
Turn right. Then make a U-turn on 103, Motlaq Muhammad Al Shalaimi Street.
আশা করি ভালো আছেন।
Red light camera ahead.
নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। যদিও আমি গাড়ি চালাইতেছি, আমার হাতে নিয়ে না,
Make a U-turn on 103, Motlaq Muhammad Al Shalaimi Street.
এক জায়গায় রাইখা দিছি।
In 100 meters. At the roundabout, take the third exit. At the roundabout, take the third exit on 103, Motlaq Muhammad Al Shalaimi Street.
Driving পেশাটা আসলে পৃথিবীর অন্য কোনো জায়গায় মূল্যায়ন থাকুক আর না থাকুক, আরব কান্ট্রিগুলোতে মূল্যায়ন থাকে। আপনি যদি আরব কান্ট্রিগুলোতে আসেন, আপনি যদি ভালো ড্রাইভ করতে পারেন, ইংলিশ ভালো জানেন, তো আপনার জন্য কুয়েত অবশ্যই ঠিক আছে। ডেলিভারি কাজ করেন আর না করেন, কিন্তু অন্যান্য কাজে যদি আপনি আসতে পারেন ডেলিভারি কাজ ছাড়া,
In 700 meters. Turn left to 5 Sheikh Zayed Road.
আসলে অল্প পরিশ্রমে ভালো ইনকাম যেটাকে বলে আর কি। সুন্দর একটি আবহাওয়া, সুন্দর একটি মনোমুগ্ধকর পরিবেশ, আসলে মন চায় ঘুরে বেড়াতে সবারই। যদি আপনার মন চায় যে আপনি ফ্রিডমলি কাজ করবেন, আপনাকে কেউ এইটা করো সেটা করো এইরকম বলবে না, তাহলে আপনি
In 300 meters. Turn left.
Driving এর কাজে আসেন, তাহলে আপনি ভালো করবেন। কারণ ড্রাইভিং এমন পেশাটাই এমন। আমাকে এর আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন যে জানতে চেয়েছিলেন ভাই কিভাবে আমি আসব। আসলে আমার যে আসার প্রসেস আর আপনারা যে আসবেন এই প্রসেস আসলে এক না। আমার প্রসেসে আপনারা আসতে গেলে মানে অনেক সময় ব্যয় হবে, প্লাস অনেক টাকাও ব্যয় হবে।
আসলে এই টাকা ব্যয় করে আপনাদের না আসাই ভালো মনে করি আমি, এই কারণে, কারণ এখানে
Turn left to 5 Sheikh Zayed Road.
অনেক মানুষের হাত পড়ে। শুধু যে যার কাছ থেকে ভিসা নেব সে যে তা না, সে তার কাছ থেকে নেয়, মানে আবার আরেকজন আবার এজেন্সি থেকে নেয়, এজেন্সি আবার অন্যজনের কাছ থেকে নেয়, আর আমরা যার কাছে জমা দেই সে আবার মানে দেশে থাকে না, সে আবার কুয়েতে থাকে, তার মানে সেখানে আরেক হাত, 4-5টা হাত ঘুরে আমাদের ভিসা প্রসেসিং হয়। এখানে আমাদের আমি যেভাবে আসছি এটা আসলে পুরোটাই অনলাইনে। আসলে বিশ্বাসে মিলায় বস্তু ঠিক আছে, কিন্তু বিশ্বাস করে একজনের মাধ্যমে আসছি আলহামদুলিল্লাহ, কিন্তু এটা এতটা রিস্ক ছিল আসলে বলে বোঝানোর মতো না।
In 2.7 kilometers. Exit to 70 Muhammad Natsal Al Mosab Road.
কারণ শুধুমাত্র ফোনটা যদি বন্ধ করে দিত, ফোন বন্ধ করে দিলেই আর কোনো কিছু বলার নেই। 9.5 লাখ টাকা খরচ করে কুয়েতের বাড়িতে আসা, এটা সবাই সাহস করবে না অচেনা মানুষকে। যখন আসলাম, যখন দিলাম, তখন সবাই বলতো যে আসলে মায়ের তো টাকা খাওয়া হয় না এ পর্যন্ত, ছোটখাটো মায়ের খাওয়া হয়েছে, হয়তো বা এই তারিখে একটা বড় মায়ের খাইতে যাইতাছস, ঠিক আছে, এইরকম এরকম কথা হইতো। আশেপাশের মানুষ, আত্মীয় স্বজন কেউ মানে মত দিত না, মানে একমত হতো না যে হ্যাঁ যাইতে পারো। সবাই দ্বিমত। আসলে নিজের কনফিডেন্স, মানে কনফিডেন্স থাকে, আবার যখন দালালের সাথে কথা বলি তখন কনফিডেন্সটা থাকে, যখন অন্য মানুষ কথা বলে তখন ওই confidence level একদম লো হয়ে যায়।
In 1 kilometer. Exit right. Then turn right.
রাতে ঠিক মতো ঘুমাতে পারিনি টেনশনে যে যাইতে পারি কি না। তো আমাদের ভিসা যখন আসলো তখন তখন চেক যে দেব, চেক করার জন্য আসলে ওইটা একটা রেফারেন্স নাম্বার থাকে, ভিসা নাম্বার থাকে, ওইটা মুছে দেওয়া হয় প্রথমত। আসলে আমি যখন আসছি তখন আমার পার্শ্ববর্তী যে এলাকার লোকজন, সেও একজন কুয়েত আসছিল, যার ফলে অন্যান্য দালাল যেরকম যেরকম করতো আমারও ঠিক সেরকম সেরকমই কাজ করা লাগতো।
Exit right. Then turn right on 70 Mohammed Natsal Al Mosab Road.
সেই বিধায় মানে একটা বিশ্বাস হয়েছিল যে
Turn right on 70 Mohammed Natsal Al Mosab Road.
হয়তোবা বিশ্বাস করা যায়, যার ফলে আমি দেই, ভিসাটা আমাকে দেয়, কিন্তু চেক করতে পারি না। এখন ভিসা দেওয়ার পর চেক যদি না করতে পারি, যদি বলে প্রথমে 5 লাখ টাকা দিতে হবে, তাহলে চেক করার জন্য যে ক্লিয়ার কপি আছে ওইটা দেব, তাহলে কেমনটা লাগবে বলেন?
In 500 meters, turn right.
এটা অনেকটাই কষ্টের বিষয় তখন, মানে ভিসা হাতে, এখন যদি আমি বিশ্বাস করি, বিশ্বাস কইরা 5 লাখ টাকা দিলে যদি মোবাইল বন্ধ করে ফেলায়, তখন আবার যদি না দেই, যদি ভিসাটা ক্যান্সেল হয়ে যায়, তখন
In 300 meters, turn right.
এই একটা দোটানায় পড়ে
Turn right.
এই হলো অবস্থা।
In 400 meters, at the roundabout take the third exit.
তো যাই হোক, 5 lakh টাকা জোগাড় করি, 5 লাখ টাকা খুব কষ্টে জোগাড় করি। আমার মা মানুষের দ্বারে দ্বারে যে বলতো যে আমার ছেলেটা বিদেশ যাবে, কিছু টাকা দাও হাওলাত হিসাবে কি কর্জ হিসাবে, না কেউ দিত না। সুদ, শেষমেশ সুদের উপরে আনারও চেষ্টা করি, তাও দেবে না। কারণ একটাই, আমি যে রিস্কটা নিয়েছি কেউ এই রিস্কে যেতে চায় না।
At the roundabout take the third exit.
মানে আমি যে বিদেশ যেতে পারবো কোনো অনিশ্চিত ভবিষ্যৎ, যদি না যেতে পারি টাকাগুলো মার গেলে তো তখন টাকা দেবো কোথায়, কবে, মানে কেমনে? এই একটা কারণেই কেউ সুদেও টাকা দিতে চায়নি। যাই হোক, যেভাবেই হোক আল্লাহ মিলিয়ে দিয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। কিন্তু আমি চাইবো এইভাবে যেন কেউ বিদেশ না আসে,
The order is ready.
শুধু আমি না,
Please pick up the meal as soon as possible.
কেউ চাইবে না।
Order delay may lead to fines and account suspension.
এত এত একটা প্যারা নিয়ে ঘুম হারাম করে, মাঝে মাঝে ফোন বন্ধ থাকলে যে একটা টেনশন কাজ করে, এই টেনশন সবাই নিতে পারবে না।
Turn left. Then turn right.
তো আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই কোনো না কোনো এজেন্সির মাধ্যমে আসেন, মানে এজেন্সিতে ডিরেক্ট এজেন্সির সাথে কথা বলে আসবেন। বর্তমান যুগে আসলে recruiting agency এত দ্রুতই মানে যে ভেঙে যাবে এরকম কিছু না, এত ভয়ের কোনো কারণ নেই।
Turn right. Then turn right.
কিন্তু আমি যে মাধ্যমে আসছি, যেভাবে আসছি, আসলে এটা নিতান্তই একটি টেনশনের বিষয়।
Turn right. In 200 meters, you'll arrive.
তো যাই করেন আপনারা ঠিক মতো আসবেন। কুয়েত আসলে অবশ্যই একটা কাজের মাধ্যমে আসবেন, শুধু যে ড্রাইভিং এ আসতে হবে এমন কোনো কথা নেই, অন্য কাজে আসা যায়, অন্য একটা কাজে আসবেন। যদি আপনি রাজমিস্ত্রি কাজ জানেন, রাজমিস্ত্রি কাজে আসেন, সমস্যা নেই কোনো, কিন্তু কোন একটা কাজে আসেন। লেবার বিষয়ে এসে আমাদের দেশেরও বদনাম, কি বলবো আর, নিজেরও একটা, নিজের যে একটা মানের ক্ষতি, সেটাও আসলে এইভাবে বলা যায় না, সবকিছু বললে নিজেরই খারাপ লাগে।
You've arrived at your destination.
আমি এসে গেছি আমার গন্তব্যস্থলে, অর্ডার এসে গেছে আমার। আপনারা ভালো থাকবেন, পরে আবার আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিস্তারিত বলবো। আপনারা কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন ইনশাল্লাহ।